আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর তিনটা সুন্নতি ড্রেস নিয়ে। মার ডালা মার ডালা ড্রেস নিয়ে চলে আসছি, বুঝছেন? আমাদের ফাতেমা খালি বলে, আপু ড্রেস দেখে তো আমি মার ডালা, বুঝতে পারছেন? আপনারাও এরকম মার ডালা হয়ে যাবেন আপুরা। এত প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% সেলাই কোয়ালিটি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, আমাদের হাতের যত্নে ভালোবাসায় একটা ড্রেস তৈরি হয়ে আপনাদের কাছে চলে যায়। এই যত্ন আর ভালোবাসা যেখানে আছে সেখানে ড্রেস কিন্তু কখনোই খারাপ হতে পারে না আপুরা। যারা এখনো আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই, তাদের কাছে অনুরোধ থাকবে চট জলদি করে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। এই যে সুন্নতি ড্রেস অল ওভার সিকোয়েন্সের লেস দিয়ে তৈরি করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। এত সুন্দর সুন্দর ড্রেস ত্রিকন্যাতে তৈরি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে, যত্নের সাথে, সেলাই কোয়ালিটি 100%, অল ওভার কট পাইপিং এবং সিকোয়েন্সের লেস দিয়ে দুইটার কম্বিনেশনে একটা সুন্নতি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় নামাজি একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। আমি যে যা আজকে ড্রেস দেখাইতেছি রে, মারডালা ড্রেস দেখাইতেছি। ফাতেমা রে কোথায় গেলি, তোর মারডালা ড্রেস একদম শেষ হয়েছে, সব আপুরা নিয়ে গেল গা। এত সুন্দর, আসলে সত্যি মারডালা একটা ড্রেস। 64টা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন এই সুন্দর মারডালা ড্রেস। মারডালা ড্রেস মানে কি, সেই লেভেলের ড্রেস। আপনারা 64টা জেলা থেকে একদম কি বলেন কি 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 বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নিতে পারবেন, একদম টেকনাফ থেকে তেতুলিয়া মারডালা ড্রেস, মারডালা সুন্নতি ড্রেস। আপুরা সুন্নতি ড্রেস যারা পছন্দ করেন, কালারফুল ড্রেস যারা পছন্দ করেন, তারা কিন্তু মিস করবেন না। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48, আর লং হয় 44 থেকে 45, সালোয়ারের লং হয় 38 থেকে 40। ঘের তো সুন্নতি পোশাকের ঘের কিন্তু বলে বলে দেওয়া যাবে না, অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের। এই যে দেখেন, এই ঘেরালা ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় সকল ড্রেস যত্ন এবং ভালোবাসা দিয়ে। এই যত্ন আর ভালোবাসার ড্রেসগুলো শুধু একমাত্র ত্রিকন্যাতেই পাবেন, আর কোথাও পাবেন না। 100% সেলাই কোয়ালিটি। এইটা তো আরো মারডালা ড্রেস। আরে আল্লাহ রে, ফাতেমার মারডালা ড্রেস সব চলে গেল রে, গেল রে ফাতেমা, কই গেলি তুই? এই দেখেন সেই লেভেলের সুন্দর সুন্দর ড্রেস, সব সুন্নতি ড্রেস। আপনারা যারা নতুন নতুন পর্দা করতেছেন, যারা সুন্নতি ড্রেস পরার চেষ্টা করতেছেন, তারা কিন্তু এই যে নামাজি দোপাট্টা সহ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সুতির মধ্যে আর 100% সেলাই কোয়ালিটি একদম। সালোয়ার দেখেন, সেই হিপের কাছে দেখবেন এক্সট্রা একটা কলি পাবেন, যে সালোয়ার পরে আপুরা আপনারা নড়ে চড়ে আরাম পাবেন, কাজে কর্মে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সেই সকল ড্রেস নিয়ে আমি প্রতিদিন চলে আসি লাভলি। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন আপুরা মনোযোগ সহকারে। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমাদের ত্রিকন্যার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু সবসময় ভিডিও দিয়ে থাকি, তাই আপুরা কেউ মিস করবেন না, টাইমলি ভিডিওটা দেখে নেবেন। প্রতিদিন ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা দিয়ে রাখবেন, তাহলে আপনারা প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আর ফেসবুকে ফলো দিয়ে থাকলে তো প্রত্যেক দিন আপনাদের কাছে চলে যাবে। ভিডিও দেখে নেন আর না নেন, রিকোয়েস্ট থাকবে একটা করে শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। মারডালা ড্রেস নিয়ে আসছিলাম আপুরা, এই ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস, সত্যি মারডালা ড্রেস, সবাই কিন্তু নিয়ে নেবেন, সুন্নতি ড্রেস সুতির মধ্যে। এই ছিল আমাদের আজকের ভিডিও, অনেক কথা বলেছি, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, ত্রিকন্যার শপে চলে আসবেন। ত্রিকন্যা শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন, ওই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, সেই সকল আপুদের বলবো স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আল্লাহ হাফেজ।